এই হলো সেই কালারওয়ালা মাল।
আচ্ছা,
এরম একটা মুরগি স্ট্রিট ফুডে কেউ দেখাইতে পারেনি, আমি হাসান মামা দেখাই দিলাম। আমরা ওই যে কইতে বলে দুইটা তিনটা গরু বিক্রি করি ভাই, কিন্তু আমি তো যে এক গরু ডেলি বেশি, আমি এক গরুই দেখাইলাম।
একটু গোপনে কথা, সেটা হলো অনেকে বলে হাসান মামা নাকি এই যে চীনা হাঁস বলে বেলজিয়াম খাওয়ায়। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে আছি মিরপুর 2 নাম্বার হাসান মামা বিরিয়ানি হাউসে। এই আস্ত গরুটা দেখতে পারতেছেন, এটা হাসান মামা নিয়ে আসছে। কালকে স্পেশালি গরুর কালো ভুনা বিক্রি হবে কেজি দরে মাত্র 1100 টাকা। তো সম্পূর্ণ বিস্তারিত জানার চেষ্টা করবো হাসান মামার কাছে। তো চলেন তাহলে দেরি না করে হাসান মামার কাছে যাই। এবং আরেকটা বিষয় বলে দেই, আমার গলাতে একটু ঠান্ডার প্রবলেম আছে, আপনাদের আজকে সাউন্ডে একটু সমস্যা হইতে পারে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। হাসান ভাই, গরু কি কারণে আপনি কি খিচুড়ির ব্যবসা বাদ দিয়ে এখন গরুর ব্যবসা শুরু করছেন?
ভাই ভাই গরু আনছি ভাই, আমি এখন বর্তমান চিন্তা ভাবনা করছি কি জানেন, 1100 টাকা কেজি কালাভুনা খাওয়াবো কালকের থেকে।
হ্যাঁ, তাই?
আর এই কারণে আমি এই মালটা নিয়ে আইছি, এই গরুটা লাইভ দেখাই দিলাম আপনাদের।
ও, আসলে এটা কাটবেন তো নাকি কষায়াতে কিনে আনবেন?
আলহামদুলিল্লাহ কালকে কাটবো, কালকে সকালবেলা ভাই।
কালকে সকালে কাটবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এখন থেকে হাসান মামা কি প্রতিদিন একটা করে গরু লাগে নাকি?
ভাই, আমরা ওই যে কইতে বলে দুইটা তিনটা গরু বিক্রি করি ভাই।
হ্যাঁ
এই দেখেন হাসান মামার দোকানে কিন্তু কাস্টমারের অভাব নাই।
হ্যাঁ,
আমি দুইটা গরু বেচি, আমি একটা গরু বিক্রি করি ভাইয়া।
দুই গরু যে দোকানে বেচে ওই দোকানে তো কাস্টমার নাই ভাই।
ভাই ওই ধরনের কাস্টমার নাই আসলে, ঠিক আছে, কিন্তু আমি তো যে এক গরু ডেলি বেশি, আমি এক গরুই দেখাইলাম।
আচ্ছা, না,
আর আমি যদি বলি যে এই দুটো গরু রশিটা ধরে যাবে, আমি তিন গরু ডেলি বিক্রি করি, এটা তো মানুষ বিশ্বাস করবে না ভাই। এইখানে আমি একটা গরুই দেখাইলাম, আমি এক গরু বিক্রি করি।
আচ্ছা, এক গরু তো আগেও বেচতেন, এখনো এক গরু, উন্নতি হয় নাই,
হ্যাঁ না ভাই, আমি এক গরুই বিক্রি করি ভাই, উন্নতি করি।
এক গরুই বেচেন। আচ্ছা ঠিক আছে, তো এটা কি বানবেন এখন?
হ্যাঁ ভাই, মামা যে টেনে রেখো, মামা যে টেনে রেখো, টেনে রেখো। আমরা তো ভাই, এই হলো হাসান মামার, ওই যে কই না একটা কথা, হাসান মামার মাল খাইবো কালারে, এই হলো সেই কালারওয়ালা মাল।
আচ্ছা
এরম একটা মুরগি স্ট্রিট ফুডে কেউ দেখাইতে পারেনি, আমি হাসান মামা দেখাই দিলাম।
আচ্ছা,
অরিজিনাল পাহাড়ি, অরিজিনাল পাহাড়ি।
অরিজিনাল পাহাড়ি মুরগি, ঠিক আছে।
হ্যাঁ
তো এই যে দেখতে পারতেছেন এইরকম তাজা মুরগিগুলাই আসলে এখানে এনে হাসান ভাই ই করতেছে, রান্না করতেছে এবং আপনাদের অরিজিনাল পাহাড়ি মুরগি খাওয়াইতেছে। তো আমরা দেখবো পাহাড়ি মুরগিগুলা রাখার কারণ কি, এটা কি ক্যামেরা দেখে রাখলেন?
ভাই, না না ক্যামেরা দেয় না ভাই, ঘটনা হয়েছে কি শোনেন ভাই, ব্যবসাটা হলো হালাল জিনিস।
আচ্ছা
আমার বেশি ওই যে আপনার একটা কথা বলছি ভাই, আমার বেশি লাভ লাগবো না, আমার সীমিত মনে করেন কি যে আমার তো দোকান অ্যাডভান্স নাই, দোকান ভাড়া নাই, তাই আমি ভালো জিনিস খাইলে সমস্যা কিসের কর।
ঠিক আছে।
আমি করি মনে করেন স্ট্রিট ফুডে, মানে ফুটপাতে করি আমি, এই কারণেই মানে এইসব লাইভ আমি দেখাই না কোনো সময়, এই ফার্স্ট আজকে দেখাইলাম।
আচ্ছা, এর আগে আমরা একটা ভিডিও নিয়ে গেছিলাম, আপনার লাইভে দেখাইছিলেন।
হ্যাঁ, কিন্তু আমি মাঝে মানে ওই যে অনেকে বলে দুই গরু বেচে তিন গরু বিক্রি করে, আমি ভাই এরকম চাপাবাজি করতে পারবো না ভাই, আমি দুই গরু বিক্রি করি।
আচ্ছা, ঠিক আছে। আর এই যে এইটি কি আস্ত বিক্রি করেন নাকি
না ভাই, আস্ত বেচা বন্ধ ভাই, এখন বর্তমান প্যাকেজ বেশি ভাই।
প্যাকেজ বিক্রি করতেছেন?
হ্যাঁ, এরে এই যে এই এই হাঁসি তো আমি খাওয়াই ভাই, চীনা হাঁস।
আর এই যে হাঁস রাখা, এগুলাই খাওয়ান? চীনা হাঁস।
হ্যাঁ ভাই।
আচ্ছা, অনেকে বলে একটু গোপনে কথা, সেটা হলো অনেকে বলে হাসান মামা নাকি এই যে চীনা হাঁস বলে বেলজিয়াম খাওয়ায়।
ভাই এটা কথা বলি শোনেন, মানুষের তো কত রকমের খারাপ মন্তব্য করবেই ভাই। আসলে কেউ খারাপ মন্তব্য শুনেন না, আপনার আগে দেখেন, যাচাই বাছাই ভালো করে করেন, করে তারপরে বলেন আমারে।
আচ্ছা
অনেক তো যাচাই বাছাই করে না, ওদের উল্টা পাল্টা একজনের মন্তব্য করে। এখানে আমি আজকে লাইভ দেখালাম ভাই।
ঠিক আছে। আচ্ছা, আর কি আছে দেখি আমরা একটু চলেন।
আচ্ছা আচ্ছা মামা, মুখ বান্ধব, মুখ বান্ধব। ভাই একটা কথা বলছেন যে হাসান মামার মাল খাইবো কালারে, এরকম একটা ড্যাক, এটা 20টা দোকান আছে, একটা ড্যাক দেখাইতে পারবো?
আচ্ছা
হ্যাঁ, এই দেখছেন অর্ধেক কিন্তু শেষ হয়ে গেছে।
বুঝতে পারছি।
আর
আচ্ছা, এই এক ডাগি আছে না আরো আছে?
ওরে ভাই কি কন না কন, হাসান মানে চমক বলছি না। এই দেখেন
আচ্ছা,
এরকম আরো তিনটা আসবে, তিনটা, তিনটা, একটা না, আরো তিনটা আসবে।
আরো তিনটা আসবে।
হ্যাঁ তিনটা আসবে
এগুলা কি ভাই মানুষে খাইবো না এমনি আনতেছেন?
ভাই। আমার তো বিয়ে আসছে, তার লেগে সবাই আমার মানে বরযাত্রী আসছে সবাই।
তো আমি তো যতটুকু
এটা আমি তো পাবলিকই খাইবো, আমি কেন এদিকে কোনো অনুষ্ঠান করতেছি
আচ্ছা, আমি যতটুকু জানি হাসান মামা অলরেডি বিয়ে করছে, তা আবার কি বিয়ে করবেন? এর জন্য সবাই দাওয়াত করে খাওয়াইতেছেন।
না? আপনি যে কই যে আপনি বলতেছেন যে আচ্ছা একটা জিনিস আপনি তো ভাইয়া তুমি ক্যামেরা একটু ঘুরে একটু দেখাও দি যে আমার দোকানে যে কজন কাস্টমার আছে, এটা 20টা দোকানে ওই কাস্টমার আছে কিনা তুমি একটু দেখাই দাও দিন একটু।
আচ্ছা আচ্ছা, তো এখন তাহলে কত কি 5 ডেক যেহেতু অর্ডার দিছেন, আমরা যতটুকু জানি এই ডেক গুলাতে আপনি আগে বলছিলেন 30 কেজি করে মাল আটে,
ভাই এখন বাড়তি দিচ্ছি ভাই।
বাড়তি দিতেছেন।
হ্যাঁ এখন 37 কেজি, 38 কেজি,
কত কেজি মাল আছে? 37-38 কেজি, তার মানে 5 ডেক, 5 ডেক 180 কেজি খিচুড়ি লাগে আপনার।
5 দেখ 180 কেজি। এমনও দিন গেছে ভাই, এরকম 10টা টাকাও আমি খাওয়াইছি, এরকম 10টা টাকাও খাওয়াইছি
আচ্ছা আচ্ছা, তো এইখানে বুঝতেই পারতেছেন হাসান মামা কিন্তু এখন বর্তমানে আগের চেয়ে সেল অনেক বেশি বেড়ে গেছে। তো আমরা দেখাবো আসলে আর কি কি আইটেম বিক্রি করতেছে এবং প্রাইসটা কত।
ভাই। যেমন এই একটা জিনিস দেখাই, ওই যে আপনারা যে বলি হাসান মামার মাল খাইবো কালারে, এই দেখেন সরষের তেল দিয়ে পাকাই আমি লেটকা, হ্যাঁ এই লেটকাটা দেখেন।
আচ্ছা, সরিষার তেল, অরিজিনালি সরিষার তেল, অরিজিনালি সরিষার তেল।
হ্যাঁ দিয়ে সরষের তেল, আর দিয়ে কি জানেন মুগ ডাল আছে না, মুগ ডাল দিয়ে পাকাইছি ভাই।
আচ্ছা, এনে তো চিমও দেখা যাইতাছে, সবজি দেওয়া, সবজি খিচুড়ি।
ভাই সবজি খিচুড়ি ভাই, এটা সবজি। ওই যে কইলাম না হাসান মানে চমক, হাসানের মাল খাইবো কালারে, হাসান দিনা বেচবো এটা অন্য কেউ যাতে না বিক্রি করে।
আচ্ছা
এই দেখেন
ঠিক আছে। তো মানে এটা সবজি খিচুড়ি, এটা কত করে প্যাকেজ বিক্রি করতেছেন?
ভাই, এটা যে এটা প্লেট দিয়ে ভাইয়া, প্লেট দে, প্লেট দে।
এইটার সাথে তো কাস্টমার মানে ওই যে মাংসের আইটেম দিয়ে খাইতে পারবে নাকি?
হ্যাঁ, আমি আপনার ওই চারটে রাইস আছে, এটা প্যাকেজ করে দেখাই।
আচ্ছা দেখান,
দেখছেন ভাই কালারটা কি দেখছেন?
এইটা কি?
এটা লেটকা খিচুড়ি, মানে এটা বেবি খিচুড়ি, এটা গরুর সুই।
আচ্ছা, গরুর চুই
এই প্যাকেজটা 150 টাকা।
150 টাকা। রাইস যে কোনো আইটেম নিতে পারবে,
রাইস চারটে আছে, যে যেটা খায়।
যে যেটা খায়। আচ্ছা, এই যে এত লেটকা খিচুড়ি, এত বোনা খিচুড়ি নিয়ে আসেন, সব মাল কি বিক্রি হয় ভাই, না বাসি মাসি খাওয়ান?
ভাই আজকে আপনি রাতের 1:30 2টা পর্যন্ত থাকবেন, তারপরে যদি এরকম 5টা সব মালও যদি ধরা থেকে যায়, খাইবো শাহআলী বাজারে পাগল ফকির।
আচ্ছা ঠিক আছে।
আমার কিন্তু এই খিচুড়িটা কিন্তু শাহআলী বাজার থেকে আসে, এটাকে আপনি জানেন কিনা সঠিক আমি জানি না। এই শাহআলী বাজার থেকে এই খিচুড়িটা আসে।
আচ্ছা,
আচ্ছা, এলো গরুর কালাভুনা।
কালো বোনা, এটা তো লাল বোনা হয়ে গেছে ভাই।
ভাই একটা কথা বলি শোনেন, আসলে কি মানুষে তো বোঝে না, ওই যারা ওই যে কাইলে দিলে কালো করে ওইলো বেশি কালো দেখা যায়, এটা কিন্তু কালো না, এটা বাদামি কালার। এই প্যাকেজটা 150 টাকা। এই ভর্তা কই? এই প্যাকেজটা 200 টাকা।
তাহলে এটা গরুর বাদামি বোনা, ঠিক আছে? এটা কিন্তু গরুর কালা বোনা না, এটা গরুর বাদামি বোনা বলতে পারি আমরা, নাকি ভাই?
এটা কালা বুনা, কালা বুনা, কালা বুনা। এই যে এই প্যাকেজটা 200 টাকা।
আচ্ছা,
এই যে এই প্যাকেজটা এক পিস মাটন দিয়ে 200 টাকা। জি ভাই,
1 কেজি কত পিস করেন?
8 পিস।
আচ্ছা, 8 পিস করেন।
হ্যাঁ, এই হলো ভর্তা।
সাথে এই হচ্ছে ভর্তা,
এই প্যাকেজটা 200 টাকা।
এই প্যাকেজটা 200 টাকা।
এখানে একটা অপশন আছে, আমি কিন্তু ওই অপশনটা কিন্তু আমার বেচা কিনা কম, আমি মানুষে খাওয়াবো না তা কিন্তু না। পাগল ফকির ফিরি, কোনো পথচারী যদি বলে মামা আমার কাছে টাকা নাই, খালি কানে কানে বলবে, ওর খাওয়ান ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি।
ঠিক আছে। আর এটা কি, এই যে কালো দেখা যাইতেছে ভাই?
ভাই ও সরি ভাই, এটা হচ্ছে হলো আপনার রাজা হাঁস ভাই, রাজা
রাজা হাঁস। রাজা হাঁস তো ভাই ঠিকই কালো দেখা যাইতেছে, আপনার গরুর তো কালো দেখা যাইতেছে না।
ভাই শোনেন একটা কথা বলি ভাই, এই যে এই প্যাকেজটা হলো 200 টাকা।
আচ্ছা, অনেক জায়গার মধ্যে এটা তো হাঁস নাকি?
হ্যাঁ ভাই, হাঁস, হাঁসের কালো বোনা না, এটা কালো বোনা তুইও দিয়া মানে কালো বোনা করি এটা।
এটা হাঁসের কালো বোনা না চুইঝাল? কালো বোনা টাইপের করেন।
হ্যাঁ ভাই, 5 পিস ভাই।
কত পিস দেন হাঁস? 5 পিস।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই জায়গার মধ্যে একটা কথা, সেটা হলো হাঁসটা খাইতে গেলে অনেক জায়গার মধ্যে পশম পাওয়া যায়।
হ্যাঁ বলেন ভাই। আমার এখানে যদি কেউ পশম পায়, যদি একটা পশম যদি বলবে সাথে পাইয়ে গেছে, ওই খাবার বাদ, তারা নতুন করে আবার খাবার দেবো।
ঠিক আছে, অন ক্যামেরায় বলতেছে।
হ্যাঁ, এটা ক্যামেরায় বলতেছি
ঠিক আছে। হাসান ভাই, এইটা কি নল্লি?
ভাই। এই যে 200 টাকার নলি, রাইস সহ 2 পিস মাংস পাইবো
আচ্ছা, 200 টাকা নল্লি। এটা কি এই যে গরুর পোলিও হয়ে গেছিল এই কারণে ছোট নল্লি?
ভাই। না না ভাই, এটা এইভাবে কাটছি ভাই। সবাই তো আর 400-500 নলি খাইতে পারবো না। এই নলিটা 300 টাকা, এই নলিটা 200 টাকা, এলে 2 পিস মাংস পাইবো,
আচ্ছা, সাথে তো খিচুড়ি থাকবে।
সাথে খিচুড়ি ফ্রি। এই সাথে তো খিচুড়ি থাকবেই। চলো হাসান মামার নলি, হাসান মামার মাল খাইবো কালারে। নলি খাইতে হলে হাসান মামার কাছে আসা লাগবে।
ঠিকানা?
ঠিকানাটা স্টেডিয়ামের 4 নম্বর গেট, গেটের পাশে। ভর্তা খিচুড়ি খাইতে গেলেও তাও লাগে মনে করেন যে 60 টাকা, আর এই মুরগিটা দিয়ে 80 টাকা।
আচ্ছা, তো এইটা হচ্ছে হাসান মামার লোয়েস্ট প্যাকেজ নাকি এর নিচেও প্যাকেজ আছে?
এর নিচেও প্যাকেজ আছে, আমি সব প্যাকেজ দেখাবো ভাই, আপনি আজকে আসছেন, আপনার সব প্যাকেজ দেখাবো।
এর নিচেও প্যাকেজ আছে কি? আচ্ছা ঠিক আছে। এই ছোট্ট অল্প একটু মাংস রান্না করা, এইটাতে কি?
ওটাই তো চমক ভাই, ওটা দেখাবো ভাই, খারাপ একটু। এই হলো ডিম, এই ডিমটা দিয়ে এই যে এই প্যাকেজটা 60 টাকা ভাই, 60 টাকা।
আচ্ছা, এই প্যাকেজটা 60 টাকা, ডিম খিচুড়ি।
হ্যাঁ, এই প্যাকেজটা 60 টাকা।
আচ্ছা, এটা সব স্তরের মানুষই খাইতে পারবে।
সব স্তরের মান ভাই। আমার কাছে শোনেন, কোটিপতি থেকে মানে সব শ্রেণীর মানুষ ভাই আমার কাছে আসে। এই হলো আমার সবচেয়ে বড় চমক। এই দেখেন, এই হলো আমার সবচেয়ে বড় চমক।
পুরোটা।
এই উটের মাংস এই বাংলাদেশে কেউ স্বপ্নও দেয়নি, একমাত্র এই হাসান মামা ছাড়া।
আচ্ছা
এই হাসান মামা উটের মাংস বিক্রি করতেছে।
ঠিক আছে। এটা কি আসলে কোনো হাড্ডি আছে এই মাংসের ভিতরে?
কিন্তু না ভাই, এটা কোনো আড্ডি নাই ভাই।
হাড্ডি নেই, হাড্ডি ছাড়া মাংস বেচে আপনার কাছে?
ভাই আড্ডি ছাড়া, ভাই আড্ডি ছাড়া মাংস না বেশি তো উপায় নাই ভাই। গেলে মানুষ আপনি কাস্টমার যে বলে ভাই আড্ডি চর্বি দিতে পারবেন না, আড্ডি চর্বি ছাড়া কি গরু দাও, গরু হয় ভাই।
আচ্ছা, তাহলে আপনি উটের মাংস হাড্ডি ছাড়া কেমনে দেন?
ভাই উটের মাংস না ভাই, আড্ডি চর্বি ছাড়া ভাই।
হাড্ডি চর্বি ছাড়া দেন, তাহলে তো মানুষ কইব যে আপনি ইন্ডিয়ান প্যাকেট মাংসটারে উটের মাংস বইলা চালায় দিতেছেন।
হ্যাঁ ভাই, এখন এরম শোনেন শোনেন, আপনি যদি এরম কোনো প্রমাণ করতে পারেন যে আমি প্যাকেট মাংস বিক্রি করি, তাহলে 5 লাখ টাকা পুরস্কার দেবো, 5 লাখ।
আচ্ছা ঠিক আছে।
এই যে উটের গোশ, এটাই উটের গোশ। এই প্যাকেজটা 650 টাকা ভাই, আর সে 4 পিস।
650 টাকা কয় পিস মাংস দেন? 4 পিস।
হ্যাঁ ভাই, না এর মধ্যে কোনো আড্ডি নাই।
এর মধ্যে তো কোনো হাড্ডি নেই। আচ্ছা, মানুষের যদি
আচ্ছা, এটা আরেকটা কথা বলি শোনেন, যদি একজন লোক এই 650 টাকা দিয়ে যদি চাই যে আমি ওই 38 কেজি পাতিলে এক পাতিলে একজন লোক খাইয়ে ফেলাইবো, তা আমি দিয়ে দেবো
আচ্ছা 650 টাকা উটের মাংসের সাথে 38 কেজির খিচুড়ি ফ্রি। ঠিক আছে, যদি আপনি একা মানুষ খাইতে পারেন তাহলে 38 কেজি খিচুড়ি ফ্রি।
ভাই। এই হলো হাসান মামার আসুলা বাস। ওই সাদেক মাদেক আর যা লাগবো না, সাদেক মিরপুর বানাই ফেলাইছি ভাই।
আচ্ছা,
এই মিরপুরি মগে সাদেক, এটা মনে করে আপনারা সবাই আসবেন
এটা তো ছিলা বাস ভাই, আছুলা বাস কনকে লেগা?
না ভাই, এটা আসুলা হাসান মামার আসুলা বাস।
আচ্ছা, চুলা না, তা আইবো একটা করে বাঁশ দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, একটা করে বাস দেবো ভাই, আমার কাছে যে আসবে তার একটা করে বাস দেবো, একটা করে বাস দেবো, নতুন চমক
যে আইবো তার একটা করে বাঁশ দিয়ে দেবো হাসান মামা, নতুন চমক। আচ্ছা, সেল বাড়ার কারণে কি আপনার বাঁশের সাইজটা ছোট হয়ে গেছে নাকি?
ভাই। ওই যে বললাম না, এইটা হলো 500 আর এটা হলো 250।
250।
হ্যাঁ ভাই,
আচ্ছা, 250 আর 500, মাংসের পিস তো কমান নাই, বাঁশের সাইজ কিন্তু ছোট হয়ে গেছে।
250 আর 500 ভাই। ভাই কি কর না ভাই, প্লেট দে একটা, আরে প্লেট দে, আরে প্লেট দে ভাই। এইটা হলো এই হাসান মামা যে একটা কথা বলি না, যে হাসান মামার মাল খাইবো কালারে, এই হলো হাসান মামার কালার হলো মাল। এই দেখেন, দেখছেন, এই দেখেন
ভাই মাংসের পিস একটা কম আগে না 4 পিস দিতেন?
এই যে রইছে ভাই, ধরুন ধরুন ধরুন।
একটা রইছে।
ওরে ভাই, আপনারা যে মনে ভয় পাইছে ভাই।
হাসান মামা যেরকম আমি ভিডিও করতে আইলে ভয় পায়, এরকম হাসান মামার জিনিসও ভয় পায়।
এই দেখেন, এই দে আটা রাইস দে, ওই রাইসটা দে বড়, ওই রাইসটা দে। এই যে এই প্যাকেজটা 250 টাকা।
আচ্ছা,
আর সে যদি এম সস্তা না, সে যদি চায় যে 250 টাকা দিয়ে ওই 40 কেজির এক ডেক খায়া লাইবো, তাও দিয়ে দেবো একদম রাইস ফ্রি এর লগে একজন।
তাও দিয়ে দিবেন। এটা কি ভাই?
এটা গরুর হান্ডি ভাই।
গরুর হান্ডি।
হ্যাঁ ভাই,
ভাই আজকের মাংসের ভিতরে তো তেলই বেশি দেখতেছি।
না ভাই, এই দেখেন, এই দেখেন, এই যে প্যাকেজটা, এই যে প্যাকেজটা, এই প্যাকেজটা 200 টাকা ভাই।
এই প্যাকেজটা 200 টাকা।
এই প্যাকেজটা, আরে একটা কথা কইতে ফ্লেভারটা নেন দি ভাই, কোনো জানি আমরা ফ্লেভার পান কিনা দেখেন যে একটু, এইটা একটু দেখেন আপনি।
হেভি, মানে গ্রানেই তো আমার খিদা লাগে গেছে ভাই, কি কমু ভাই। এইটা তো যে ডাকনাটা যে খুললেন, এই ডাকনার ফ্লেভারেই তো আমার খিদা লেগে যেতেছে ভাই। আমার কাছে মনে হইতেছে আমি এক ডেক খায় ফেলাম।
খান খান।
আচ্ছা, এটার লগে আনলিমিটেড দিবেন না?
হ্যাঁ, এর লগে রাইস হচ্ছে 40 কেজি রাখছি ভাই, একজনের লেগে, একজনের লেগা।
40 কেজি একজনের লেগা 200 টাকার ভিতরে দিবেন?
হ্যাঁ ভাই, না 200 টাকার ভিতর দেবো না ভাই।
200 টাকা আনলিমিটেড দিব না হাসান ভাই, ওই বাম্বুর লগে দিব,
ওই যে হাসান মামার যে আসলা, ওই হাসান মামার যে আসলা বাসটা আছে না, ওই বাসটার লেগা।
বাসটার লেগে আনলিমিটেড ভাই।
হ্যাঁ ভাই,
তা আমার তো ভাই এটার গ্রান সঙ্গে খিদা লাগছে, আমার তো বাঁশের গ্রান সঙ্গে খিদা লাগে নাই।
আপনি যেটা খান সেটাও খাওয়াবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তো আমরা খাবার নিয়ে নিছি। এইখানে হচ্ছে হাসান মামার স্পেশাল যে হান্ডি বিফ, সরিষার তেলের করা, অস্থির লেভেলের একটা স্মেল আসতেছে, যে কারণে এটা নেওয়া। যদিও আমি সব আইটেমই ট্রাই করছি এর আগের ভিডিওগুলোতে, তারপরেও নিছি, এটার স্মেলটা আমার কাছে অনেক ভালো লাগতেছিল। এইখানে দেখেন আমাদেরকে বলেন যে আমরা ক্যামেরার মাঝখানে বলে আমাদের হাড্ডি দেয় না, চর্বি দেয় না। এই যে এটা কিন্তু চর্বি, আর এটা হচ্ছে এই যে হাড্ডি, সলিড হাড্ডি, ঠিক আছে। আর এখানে আছে হচ্ছে ব্যাম্বো চিকেন। তো এই হচ্ছে আমরা রাইস নিছি দুই আইটেম, একটা খিচুড়ি একটা পোলাও, দুইটা এক প্লেটের মধ্যে নিয়ে নিছি আমরা। তো এটা একটু ট্রাই করি আমরা। প্রথমে আমরা ব্যাম্বো চিকেনটা ট্রাই করি। ব্যাম্বো চিকেনটার সাথে একটু ঝোল নিয়ে নিই। এইখানে ব্যাম্বো চিকেনটা হচ্ছে উনি 4 পিস দেয়, সরিষার তেল দিয়ে করে। ব্যাম্বো চিকেন হান্ডি বিফ দুইটাই সরিষার তেল দিয়ে করে। তো আমরা একটু ট্রাই করে দেখি। প্রথমে আমি পোলাওটা দিয়ে ট্রাই করি। বিসমিল্লাহ।
সরিষার তেলের একটা অস্থির লেভেলের স্মেল আসতেছে এবং খাওয়ার সময় বোঝা যাচ্ছে যে আসলে সরিষার তেলটা কতটা পরিমাণে স্ট্রং লেভেলে ব্যবহার করছে উনি। অন্যান্য দিন যদিও আমার ব্যাম্বো চিকেনটা নিয়ে একটু কমপ্লেন থাকে, একটু বেশি পুড়ে যায় বা একটু স্মেল আসে বেশি, কিন্তু আজকের ব্যাম্বো চিকেনটা একদম সেই লেভেলের আছে। খিচুড়ি দিয়ে একটু ট্রাই করবো হান্ডি বিফ। হান্ডি বিফের যদি আমি ইটা দেখাই, যে মাংসের যে ইটা সফটনেসটা দেখতে পারতেছেন, একদম অস্থির লেভেলের সফট আছে। আরেকটা পিস আপনাদেরকে দেখাই, এই যে দেখেন। তো আমরা এটা দিয়ে একটু ট্রাই করি, সাথে 2 পিস নিলাম, একটু ঝোল নেই। এবং আরেকটা বিষয় বলে দেই, এই যে ঝোলটা দেখতেছেন, এটা কিন্তু হাসান ভাই পেঁয়াজটাকে ব্লেন্ড করে, যে কারণে কিন্তু ঝোলটা একটু গাঢ় হয় ওনারটা বেশি। তো আমরা একটু হান্ডি বিফটা দিয়ে, ভাই খাওয়ার আগেই তো আমার মনে করেন খিদা আরো বাইরে গেল কয়েক গুণ। হান্ডি বিফ দিয়ে খিচুড়িটা পুরো 100-100 যাইতেছে, একদম খুব মানে স্ট্রংলি মানে সরিষার তেলের স্মেল আসতেছে, যেটা একদম নাক থেকে শুরু করে খাওয়ার সাথে সাথে একদম মাথায় যেয়ে লাগতেছে। যদিও আমার একটু ঠান্ডার প্রবলেম আছে, গলাটা বসে গেছে, তারপর আমি অনেক স্ট্রং একটা স্মেল পাচ্ছি, যেটা খুবই একটা ভালো দিক। হান্ডি বিফটার মধ্যে একদম মশলা থেকে শুরু করে লবণ থেকে শুরু করে সবকিছু পারফেক্ট আছে, সেই লেভেলের একটা টেস্ট। তো যারা অলরেডি ট্রাই করে ফেলছেন তারা তো অবশ্যই জানেন এই দোকানের খাবারগুলোর টেস্ট কিরকম। যারা ট্রাই না করছেন অবশ্যই ট্রাই করে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে টেস্টটা কেমন ছিল। এই ছিল মূলত আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।